ম্যাসেঞ্জারে কিন্তু দারুণ একটি ফিচার যুক্ত করা হয়েছে। I hope আমার মতো আপনারা হয়তোবা মনে মনে এই ফিচারটিকেই খুঁজছিলেন। আজকের এই ভিডিওতে সেই ইন্টারেস্টিং ফিচার নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আসছি ইন্টার পর। ধরেন আপনার পরিচিত অনেকেই রয়েছে যারা আপনাকে বিভিন্ন সময় ম্যাসেঞ্জারে বিভিন্ন মেসেজ দিয়ে বিরক্ত করে থাকে, বাট আপনি তাকে ব্লকও করতে পারছেন না কারণ সে আপনার পরিচিত। এক্ষেত্রে ম্যাসেঞ্জারের নতুন একটা ফিচার যুক্ত করেছে যেটা দিয়ে কিন্তু আপনি অবশ্যই তাকে রেস্ট্রিক্টেড করে রাখতে পারেন। এই জন্য আপনি চলে যাবেন ম্যাসেঞ্জারে। ম্যাসেঞ্জারে আসার পর ধরেন হচ্ছে আমি এই যে shamim parvez himel এই অ্যাকাউন্টটাতে সেই কাজটুকু করবো। জাস্ট এটার উপর ক্লিক দিলাম, দেওয়ার পর উপরের দিকে দেখেন একটা I button রয়েছে, এখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পর নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে রেস্ট্রিক্ট, ঠিক আছে। এই রেস্ট্রিক্টে একটা ক্লিক করলাম। ক্লিক করার কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন অ্যাকাউন্টটা এখন রেস্ট্রিক্ট হয়ে গেছে। এখন আমি যে shamim parvez himel যে অ্যাকাউন্টটাকে রেস্ট্রিক্ট করলাম এটা কিন্তু এই ফোনে রয়েছে। সো আমি এই ফোন থেকে কিছু একটা লিখে পাঠাই, দেখেন দেখেন কি অবস্থা দাঁড়ায়। আর এখান থেকে আমি একটু ব্যাক করে চলে আসি। আসার পর এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে আর নেই, ঠিক আছে। সো আমি এখান থেকে হ্যালো লিখি, হ্যালো লিখলাম, হ্যালো লেখার পর আবার হাই লিখি, ঠিক আছে। হাই লিখে এই দুইটা মেসেজ পাঠাই, দেখেন এখানে কিন্তু কোনো কিছু আসেনি, ঠিক আছে। আসেনি মানে হচ্ছে এরকম না যেটা ব্লক করে দিয়েছি, ব্লকের মতো কিন্তু না। এখন আমি আপনাদেরকে দেখাই যে এই মেসেজগুলো কিন্তু পড়া যায়, কোনো এক জায়গায় গিয়ে জমা হচ্ছে। এই জন্য প্রোফাইলের যে পিকচার রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। প্রাইভেসি থেকে দেখেন এখান থেকে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টস, এখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পর এই যে shamim parvez himel যেটাকে আমি রেস্ট্রিক্টেড করেছিলাম এইটার উপরে এই অ্যাকাউন্টটা করেছিলাম, দেখেন এইটা কিন্তু এই যে এখানে আসছে, এই যে হ্যালো হাই, দেখছেন দুটোই কিন্তু চলে আসছে, বাট এখান থেকে কিন্তু শো করেনি, মানে আমার মেইন অ্যাকাউন্ট থেকে শো করেনি। সো আমার এখানে বিরক্ত হওয়ার কিছু নেই। আমি চাইলে কিন্তু এগুলো পড়তে পারছি, মানে সে যা যা মেসেজ করবে সব পড়তে পারছি। সো এই ফিচারটা আমি মনে মনে খুঁজছিলাম, বাট এটা ফাইনালি মেসেঞ্জার যুক্ত করে দিল। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে কোনো এক সময় হয়তো বা এসে তার সাথে আপনার ভালো সম্পর্ক হওয়ার পর আপনি চাইলে কিন্তু তাকে আবারও আগের জায়গায় নিয়ে যেতে পারেন। এই জন্য নিচের দিকে দেখেন আনরেস্ট্রিক্টেড করে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পর আবার কিন্তু অ্যাকাউন্টটা আগের জায়গায় চলে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করে চলে আসি, তাহলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা কিন্তু আবারও চলে আসছে। এই যে দেখেন আবারও কিন্তু চলে আসছে। এখন যদি নর্মালি কোনো একটা মেসেজ আমি করি তাহলে কিন্তু এটা এখানে শো করবে, ঠিক আছে। আমি তিনটা জিরো দিলাম, দিয়ে আমি এখানে পাঠাই, দেখেন এই যে দেখেন তিনটা জিরো অলরেডি চলে আসছে, বুঝতেই পারছেন। কিন্তু আগে যে দুইটা মেসেজ করেছিলাম সেই দুইটা কিন্তু আসেনি। সো এই ফিচারটা I hope অনেকেরই কাজে লাগবে এবং অনেক বেশি উপকার করবে। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।